ভালো আছেন সবাই? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা আজকে চতুর্থ দিনের মতো মিছিল শেষে আজকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অবতীর্ণ হয়েছি। সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের আমিরে জামাত গতকালকে একটি কথা বলেছেন, সেই কথাটি আপনাদের সামনে আমি বলে দিতে চাই। একটি দল 69,000 কোটি টাকা যারা ঋণ খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে, যারা 69,000 কোটি টাকার ঋণ খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে, তাদের কাছ থেকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত একটি সমাজ আশা করা যায় না। প্রিয় ভাইরা, তারা ফ্যামিলি কার্ডের মাধ্যমে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে। তারা কিছু সংখ্যক লোককে ফ্যামিলি কার্ড দিতে চায়। আমার প্রশ্ন হচ্ছে, যেই সরকারটি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে, সেই সরকার কি কোনো বিশেষ মহলের সরকার না 20 কোটি মানুষের সরকার? যদি 20 কোটি মানুষের সরকার হয়, তাহলে তারা বিশেষ এক শ্রেণীর লোককে ফ্যামিলি কার্ড দিয়ে সমাজের অন্য অন্য শ্রেণী পেশার মানুষদের প্রতি জুলুম করছে। এটা একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। আবার তারা কৃষকদেরকে কৃষি কার্ড দিতে চায়। আমার প্রশ্ন হচ্ছে, এই দেশে 4 থেকে 5 কোটি লোক কৃষি কাজের সাথে সম্পৃক্ত। তারা কত হাজার মানুষ, কত লক্ষ মানুষকে কৃষি কার্ড দেবে? এই কৃষি কার্ড দিয়ে তারা বিশেষ এক শ্রেণীর কৃষককে, তাদেরকে যারা ভোট দিবে তাদেরকে, কৃষকদেরকে কৃষি কার্ড দেবে, আর যারা তাদেরকে ভোট দেবে না তাদের জন্য কৃষি কার্ড নেই। সমাজে বৈষম্য সৃষ্টি হচ্ছে কি হচ্ছে না? যদি একটি সরকার থাকে, সকল শ্রেণী পেশার মানুষের জন্য সরকার। যদি ভর্তুকি দিতে হয়, সমস্ত কৃষকদেরকে কৃষকের বীজের মধ্যে, সারের মধ্যে ভর্তুকি দিতে হবে। এর সুফল সমস্ত কৃষকরা পাবে, ঠিক কিনা? আমরা সমাজে বিভাজন তৈরি করতে চাই না। আমাদের আমিরে জামাত বলেছে, আমরা দাঁড়িপাল্লার বিজয় চাই না, আমরা এ দেশের 18 কোটি মানুষের বিজয় চাই। দাঁড়িপাল্লার যদি বিজয় হয়, 18 কোটি মানুষের যদি মুক্তি না আসে, এই বিজয় বিজয় নয়। 18 কোটি মানুষের যদি বিজয় হয় আর দাঁড়িপাল্লার যদি বিজয় নাও হয়, আমাদের কোনো দুঃখ নেই। প্রিয় ভাইরা, আগামী 12 তারিখে জয়ের মালা বক্সি ভাইয়ের গলায় তুলে দিয়ে আমরা ঘরে ফিরতে চাই।
কোন ভাই রাজি আছেন একটু দেখতে চাই। আগামী 12 তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে ভোটারদেরকে আসার জন্য উদ্বুদ্ধ করতে হবে এবং 12 তারিখের আগে 10 তারিখ থেকে এই কাশিমপুরের প্রত্যেকটা ঘরে ঘরে অলিতে গলিতে পাহারা বসাইতে হবে। কোনো দুষ্কৃতকারী যেন কোনো ভোটারদেরকে তাদেরকে তাদের প্রতারিত করতে না পারে। প্রিয় ভাইরা, সেই লক্ষ্যে আগামী দিনে সকলকে প্রস্তুত থাকার জন্য সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আগামী দিনে একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করার উদাত্ত আহ্বান জানিয়ে সকল ভাইদেরকে আমি শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হলো না। একই সাথে তাল মিলিয়ে আরো জোরে। হায় রে হায়। একই হলো। চারিদিকে রব উঠেছে। 12 তারিখে, 11 তারিখে জোরে বলো, জোরছে বলো, শুনিয়ে দাও, চালিয়ে দাও, সারা দেশে। আরে হায়, হায় রে হায়, একই হলো, একই হলো, চারিদিকে রব উঠেছে, একসাথে, তালে তালে, আরো জোরে, জোর হলো না, দাঁড়াই বলে, দাঁড়িয়ে বলে, সবাই বলে,
কাশিমপুর
আল্লাহ চাইলে, ইনশাআল্লাহ,
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
আল্লাহ চাইলে, একসাথে, দাঁড়িপাল্লা,
চলবে না, দুর্নীতি চলবে না এই বাংলার মাটিতে।
বরাবর, বরাবর। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
টেন্ডারবাজি চলবে না, দুর্নীতি চলবে না এই বাংলার মাটিতে।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ
সংগ্রাম, সংগ্রাম। আজাদি, আজাদি। আজাদি, আজাদি। ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, সৎ লোকের শাসন চাই। আবু সাইদ মুগ্ধ,
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
ইনসাফের কোনো প্রতীক আছে?
আছে।
চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে?
আছে।
দুর্নীতি মুক্ত কোনো প্রতীক আছে?
আছে।
কোন প্রতীক?
দাঁড়িপাল্লা, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
ইনসাফের কোনো প্রতীক আছে?
আছে।
চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে?
আছে।
টেন্ডারবাজ মুক্ত কোনো প্রতীক আছে?
আছে।
দুর্নীতি মুক্ত কোনো প্রতীক আছে?
আছে।
গাজীপুরে আকাশের কোনো প্রতীক আছে?
আছে।
কোন প্রতীক?
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। সংগ্রাম, সংগ্রাম। ঢাকা, ঢাকা, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, বৃথা যেতে দেব না। আজাদি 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 আজাদি, ঢাকা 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 ঢাকা, শেষ হয়নি যুদ্ধ, বৃথা যেতে দেব না।
স্ত্রী সন্তান গোষ্ঠী
আছে,
শেষ বিদায় নিয়ে আয়ে
আছে,
একবারে হাত কাইট্টা দিব। বুটের ভিতরে যদি সিল মারে, মরা মানুষ নেতা বানাইয়া ভূত দেয়, পয়সা বার করে দিব। ইমান দিবে।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনো প্রতীক আছে?
আছে,
মেহনতি মানুষের কোনো প্রতীক আছে?
আছে।
দুর্নীতিমুক্ত কোনো প্রতীক আছে? কোনটা প্রতীক?
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
সবাই বলে, নেচে নেচে, চালিয়ে দাও, বুঝিয়ে দাও, কাশিমপুরে, সারা বাংলায় রব উঠেছে, যাবে যাবে, 12 তারিখে ফুলের মালা গলায় দিয়ে গাজীপুরে এই আকাশে বক্সি ভাইয়ের আমিরে জামাতের সবাই জানে, আরো জোরে, সবাই বলে, সবাই দিয়ে যাবে যাবে, ইনশাআল্লাহ, বিপুল ভোটে, এই আল্লাহ যদি সহায় থাকে, যাবে যাবে, সবাই জানে, বিপুল ভোটে চালিয়ে দাও, বুঝিয়ে দাও, কি হলো? সামনে কি? পিছে কি? ডানে কি? বামে কি? সবাই বলে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আগে।